এগুলা এরা এখানে কিনে আবার দাঁড়িয়ে যাবে না,
হ্যাঁ
কি চালাক। তো গরু নামেনি এখনো, নামবে।
বিটকে গরু ফুল হয়ে গেছে, নামতে লেগেছে। হ্যাঁ
যে পরিমাণ নামার দরকার এখনো নামে নাই।
আরে বড় বড় সব নেমে এসছে, একবারে দোকাতে বেঁধেছে। আমরা সকাল সকাল হাটে আসতাম না, হাট করতাম না। বারোটা বাজে গরু না।
হ্যাঁ যাইরা গরু
কত হলো?
গরু ঢুকছে কি বল।
এই চলেন ভিতরে চলেন, এই গরুর হাটটা ছোট মতো
আসলে দেখতে পাচ্ছেন আমরা রাজশাহী সিটি হাটে ঢুকছি, রাজশাহী সিটি হাটের গরুগুলো দেখানোর চেষ্টা করছি। কত বললো এটা? কততে বিক্রি হইব
হ্যাঁ এটা চল্লিশে লওয়া যাবে।
এটা? আচ্ছা না, চল্লিশে কিভাবে নেওয়া যাবে এটা? অনেক বেশি।
গরুটার ওজন কত দেখেন তো আপনি, গরুটা দেখেন তো, তাই চলেন তো।
কতটুকু ওজন হবে?
বাবা রে, গরুটার ওজন আছে পাঁচ মণ।
পাঁচ মণ হাতের ভালো হবে। চামড়াটা
চলেন গরুটার ওজন আগে তুল করবো দুই ঝামেলা, তারপর কোনো কাজ করবো।
চার মনের, চার মনের উপরে মাংস করে দিতে পারবেন না আপনি।
বেড দুবাই মেলে মিষ্টি খাওয়া খাই।
বেড ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আমি কহবো না অন্য কাউকে, অন্য কোনো প্যাকেটকে ডাকবো রে গরুটার ওজন মানে আমার চালা করুন আপনি ওজন করতে একটা গোস্ত লে গরুটা লিবো তাহলে আইডিয়া।
মিষ্টি খাওয়া খাই কি মেয়ে, চার মনের উপরে মাংস করে দিতে পারবেন? কাদা হয়েছে ভাই হাটের মধ্যে,
এদিক দিয়ে যাবো দাদা, সাইডটা হাঁটেন, সাইডটা হাঁটেন, দাদা নেই। এই বিয়া যাচ্ছে
সাইড দেয় কেদা।
ভাই, আরে আর করে পান হবে।
তাই হ্যাঁ,
হ্যাঁ
না এদিকে যাওয়া যাবে না, এখানটা ঢুকেন, এর ভিতরটা ঢুকেন। রাস্তা চেনে না, বাল চেনে না।
কি সুন্দর সুন্দর মাল আর কি সিটি হাটে।
দেখে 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 বলে
চলো দেখি ভাই,
দেখি আমরা নেপাল।
গেল কই বেটা? এই হ্যাঁ,
কোনটা তো ভাই এটা এঠে এটি আসছেন রাস্তা নেবেন কারো
কি আছে কিনবেন নাকি এটা? কাকা জিজ্ঞেস করেন কত হয়েছে এটা? দোকায় উঠাই রাখছে
দাম তো হলো একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ, মানে এটা পরিচিত লোক তো, কথা ব্যবহার
হুম, কি কইল?
আমি বের হয়ে করবো।
হুম, কত বলছে?
না যাবে না, না না নিচে তোমাকে তোমাকে আমি চিনি জানি
হুম, তাই। হ্যাঁ,
তাই না?
বড় বড় সার কোন দিকে ভাই?
দাম করবো হ্যাঁ, আমি ভয় পেয়ে না, আমি
ভাই না দিলে তো দাম দর করে
এ শালা আমাকে দিলে আমি নিয়ে নেবো, কিন্তু লোকের সাথে কথা বলবো বুঝলেন নি?
আহেন আহেন আহেন।
দিবে না, ও জানে না এর বাচ্চা কি করে, বাচ্চা খাল্লা ওর দাম করছে আমাকে না বড় গরুর কাছে
ঠিক আছে, ওদিকটা যান, ওদিকটা বেরোন না মিয়া। ঘুরে ঘুরে এদিকটা এদিকটা দেখি সার গেল,
কত
এদিকটা বেরোন।
ও সব দিক দিয়ে বের হয়ে যাওয়া যাবে, সমস্যা।
আমরা পাই না।
দেড়শো। কত খাচ্ছে? আসেন আসেন।
ওটা দেড়শো দাম চাইছে ধান, এলে তো পাড়া পান
এটার দাম কত চাই দেখেন,
না।
দাম জিজ্ঞেস করেন। দেখছেন আসলে রাজশাহী সিটি হাটে আসছি, এখানে গরু আসলে কম্পেয়ার করার জন্য যে আসলে এখানে গরুর দাম কেমন সেটা দেখার জন্য। তো বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চান তারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো নাম্বার, চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। কত কত দাম চাই?
হ্যাঁ, একশো পঁচাশি চাই আর ওরা দাম বললো
বাষট্টি। যেটা আমরা গ্রাম থেকে দুশোতে কিনছিলাম, এটা অনেক বড় না এর চাইতে?
ওইটা ওইটা
হ্যাঁ, ষাঁড় গরুগুলো সুন্দর আছে তাও আজকে হাটে, যে মালগুলো সুন্দর। এই মালটার দাম জিজ্ঞেস করেন তো এটা।
কোনটা হয়েছে?
দেখতেছেন গরুগুলো আসলে খুব সুন্দর।
আমি সকালে যেটা আপনাদের বলছি, গরু মাংসের মেন মালিকের সাথে গরু মাংসের দাম দর করবেন, গরু মাংসের মেন
কত?
দুটো সাড়ে পাঁচশো দাম চাই।
মালিকের হাতে টাকা লেনদেন করবেন।
সাড়ে পাঁচশো।
আগে গরু মাংসের মেন মালিকের হাতে টাকা লেনদেন
এ দুটো সেই গরু ভাই,
হুম,
করবেন, তারপরে ছাল লিখে দিবেন।
এ দুটো সাড়ে পাঁচশো দাম চাই।
গরু মাংসের দাম দর করার
ভাঙলো কত?
হ্যাঁ,
সময় ভালোভাবে দেখে শুনে বুঝে শুনে দাম দর
ভাঙলো কত?
দাম বেশি চাইছে।
করবেন।
ভাঙলো কত তাই বলছে।
দাম দর হয়ে যায় গরু মাংস অবশ্যই আপনার নিতে হবে। টাকা লেনদেনের সময় হাঁটা নিচে টাকা লেনদেন করবেন এবং জাল টাকা রেখে করে দিবেন।
এগুলা গরু চারশো চল্লিশের মধ্যে হয়ে যাবে।
আপনারা চাইলে আপনারা দেখা করে দেখবেন, গরু মাংস কেনার দর্শক হাট থেকে সর করে নিয়ে যাবেন। হাটের রাস্তায় গঞ্জাম লাগাবেন না, রাস্তায়
আসেন দেখি।
চলেন চলেন চলেন।
বসেন।